Sheikh Hasina সরকারের শাসনামলে অর্থ পাচারের ভয়াবহ পরিণাম নিয়ে প্রকাশিত হয়েছে একটি প্রতিবেদন। কিভাবে গত পনেরো বছরে দেশ থেকে পাচার হয়েছে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় আটাশ লাখ কোটি টাকার সমান এবং যার মাধ্যমে নির্মাণ করা যেত প্রায় একশোটি পদ্মা সেতু। আসুন এই প্রতিবেদন থেকে জানা তথ্য বিশ্লেষণ করি এবং বিষয়টির গভীরে যাই।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
অন্তর্বর্তী সরকারের গঠিত শ্বেতপত্র প্রণয়ন কমিটি সম্প্রতি একটি রিপোর্ট প্রকাশ করেছে, যা দেশের অর্থনীতির এক ভয়াবহ বাস্তবতার ছবি তুলে ধরে। কমিটির প্রতিবেদন অনুসারে দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত পনেরো বছরে বাংলাদেশ থেকে পাচার হয়েছে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার। বছরে গড়ে পাচার হয়েছে ষোলো বিলিয়ন ডলার, যা দেশের মোট দেশজ উৎপাদন জিডিপি এর তিন দশমিক চার শতাংশ। এই অর্থ পাচার হয়েছে বাণিজ্যভিত্তিক Money Laundering, নগদ অর্থ লন্ডারিং, হুন্ডি এবং অন্যান্য অবৈধ উপায়ে ব্যবহার করে। বলা হচ্ছে, দেশের রপ্তানি ও রেমিটেন্স থেকে অর্জিত বৈদেশিক মুদ্রার এক পঞ্চমাংশই এই পাচারের মাধ্যমে হারিয়ে গেছে। পাচার হওয়া অর্থের পরিমাণ এত বেশি যে তা দিয়ে জাতীয় সঞ্চয়ের এগারো দশমিক দুই শতাংশ বৃদ্ধি করা সম্ভব হতো। শ্বেতপত্রের প্রতিবেদনে উঠে এসেছে অর্থ পাচারের সবচেয়ে বেশি ক্ষতি ঘটেছে ব্যাংকিং খাত, বিদ্যুৎ ও জ্বালানি খাত, উন্নয়ন প্রকল্প এবং স্বাস্থ্য ও শিক্ষা খাতে। ব্যাংকিং খাতকে উল্লেখ করা হয়েছে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত খাত হিসেবে। ঋণ খেলাপি বেড়ে হয়েছে ছয় লাখ পঁচাত্তর হাজার কোটি টাকায়, যেখানে ব্যাংকের লাইসেন্স প্রদান এবং ঋণ নবায়নের ক্ষেত্রে বড় ধরনের দুর্নীতির অভিযোগ পাওয়া গেছে। বিদ্যুৎ এবং জ্বালানি খাতে ত্রিশ বিলিয়ন ডলার বিনিয়োগের মাধ্যমে তিন বিলিয়ন ডলার লুটপাট হয়েছে। একইভাবে বড় বড় মেগা প্রকল্প যেন পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের ক্ষেত্রে ব্যয় অতিরিক্ত দেখানো হয়েছে। উনত্রিশটি প্রকল্পের মধ্যে সাতটি প্রকল্প বিশ্লেষণ করে দেখা গেছে প্রতিটিতে ব্যয়ের পরিমাণ দশ হাজার কোটি টাকারও বেশি বৃদ্ধি পেয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, কর অব্যাহতির ফলে দেশের অর্থনীতি বিপুল ক্ষতির সম্মুখীন হয়েছে। এই কর অব্যাহতির পরিমাণ দেশের জিডিপির ছয় শতাংশ। এই পরিমাণ অর্ধেকে নামিয়ে আনা গেলে শিক্ষা বাজেট দ্বিগুণ এবং স্বাস্থ্য বাজেট তিনগুণ করা সম্ভব হতো। সর্বশেষ পনেরো বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপিতে ষাট লক্ষ কোটি টাকারও বেশি ব্যয় হয়েছে। এর মাত্র চল্লিশ শতাংশ অর্থ লুটপাট হয়েছে আমলাদের মাধ্যমে। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, শ্বেতপত্রে উঠে এসেছে কিভাবে চামচা পুঁজিবাদ এবং রাজনৈতিক সম্পৃক্ততা নীতিমালা প্রণয়নে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। সরকারের বিভিন্ন খাতে আর্থিক অস্থিরতা সৃষ্টির মূল কারণগুলো তুলে ধরে তিনি বলেন, সমস্যাটি আমরা যতটা ভেবেছিলাম তার চেয়েও অনেক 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 গভীর। প্রতিবেদনে সরকারি খাতের দুর্নীতির নির্দিষ্ট কিছু ক্ষেত্র যেমন ঘুষ, পাসপোর্ট ইস্যুতে দুর্নীতি, করোনাকালীন স্বাস্থ্য খাতের লুটপাট এবং মেগা প্রকল্পের নামে অস্বাভাবিক ব্যয়বৃদ্ধির বিষয়গুলো তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে সুপারিশ করা হয়েছে যে অর্থ পাচারের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে দ্রুত আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং বিচার প্রক্রিয়া শুরু করতে হবে।
এটি করা না হলে দেশের আর্থিক খাত আরও বড় সংকটে পড়তে পারে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই রিপোর্টকে ঐতিহাসিক দলিল আখ্যা দিয়ে বলেছেন, এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা উচিত এবং দেশের শিক্ষা ব্যবস্থার অংশ হিসেবে ছাত্রছাত্রীদের শেখানো উচিত। তিনি আরও বলেন, দুর্নীতির এমন ভয়াবহ চিত্র দেখে দেশের মানুষ আতঙ্কিত হলেও এটি সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে দুর্নীতির চিত্র দেখিয়ে দিল কিভাবে জনগণের রক্ত ঘামের টাকায় পরিচালিত উন্নয়ন প্রকল্পগুলো লুটপাটের শিকার হয়েছে। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লাগলো তা আমাদের জানান, কমেন্ট করুন এবং বিষয়টি নিয়ে আপনাদের মতামত শেয়ার করুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী আপডেটগুলো পেতে পারেন। ধন্যবাদ।